600 হয়েছে রে।
600 না?
630 পিস মাল তুলেছি।
আর 30 পিস গুনছেন, আর 30 পিস গুনে গেল।
হ্যাঁ,
এই
মানে 600, মানে 600 হয়েছে, 875 করে।
ও আসুক, যদি হিন্তা বাই করে দেয় দিব।
আছে, সব আছে। 35 বাইরে।
বোঝো না
আমরা লাগবে কতটি জানি? 800। তাহলে আর লাগবে কতটি সব?
আসুক, খাও, আসুক।
হয়েছে, হয়েছে।
চলো দেখবে,
হ্যাঁ, ওই ইয়ে করবো, এটা তুলে দেবো, উপরে ছাড়িয়ে দেবো, তাহলে কাউকে নিয়ে যাবো।
সিএনজি কেনেন আপনার প্রতিদিন আমি আপনাকে
দেখা দেবো, সমস্যা কি? এ বা কোনে গেছিলা? এ বা, এ বা মর্জিনাক দিও। এ বা আমার তিন লোকে দিও, মর্জিনাকে দিও, মর্জিনাকে দিও, মর্জিনাকে দিও।
হ্যাঁ, এ সব গুণের কসু, সব গুণে তোমার কসু গুনে দিতেছি।
চলে গেল না নাই র
আর 1000
সরান
দিয়ে দাও তো, হয় না।
সরান সরান।
হ্যাঁ বাদ দিলাম। জালসা পাড়ার তারা যাচ্ছ, ওগুলো লয়, ওগুলো লয়।
দাঁড়া রে ভাই, এর মধ্যে আসছে দিও।
নাই কে, নাই কে, নাই রে, ওটা নাই লিখছে, বুঝিস কিছু।
আমার হাতা মিলান লাগবে তো,
দেশি দে, দেশি দে।
বেশি দেওয়া যাবে।
15
সরান।
হয়ে গেছে।
3 রুপে লাখ দিছে লে।
মনে কর 15 দিনের ভিডিও হয়ে গেল, বুঝলো নাই? 15 দিন আমার ভিডিও লাগবে না।
একটা অর্ডার কেবলই পাইলাম, 100 মাল নিবি খুলনা। আমি কইছি 30 টাকা দিয়ে সরল গাড়ি নিয়ে দেবো, উনি এক তুলে দেবো, ও তুলে নিবি। কই ভাই টাকা তাহলে পাঠাই, বললাম কালকে পাঠাইস, লে নিবি না লে না নিবি, রোজ নাই।